আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, অলওয়েজ কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের কালেকশন দেখে সবাই হ্যাপি। এত সুন্দর ব্লকের ড্রেসগুলো নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। সম্পূর্ণ মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য কালারটা চলে আসবে। যারা ভিডিওটা পাবেন একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখতে পারবেন কত সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছি আজকের ভিডিওতে। হচ্ছে কালারটা চলে আসবে, কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। আশা করি যখন ভিডিওটা হাতে পাবেন তখন কিন্তু ফুলফিল একটু ভিডিওটা দেখতে হবে এবং শেয়ার করে দিতে হবে। এখানে টার্সেল করা, নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণ আলাদা কাপড় দিয়ে কিন্তু সেলাই করা রয়েছে। ড্রেসটা দেখলে কিন্তু হচ্ছে মনটা ভালো হয়ে যাবে, এত সুন্দর একটা ড্রেস। স্লিভের পার্টটা আলাদা রয়েছে, প্যান্টের কাপড়টা সুন্দর, প্যান্ট এবং হচ্ছে যা দোপাট্টার সাথে কম্বিনেশন করেই কিন্তু হচ্ছে ড্রেসটা রয়েছে। স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। প্রাইস দিয়েছি মাত্র 750 টাকার মধ্যে। এত সুন্দর ড্রেসটা কোনোভাবেই কি হাতছাড়া করা যাবে না। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ড্রেসটা চলে আসবে সম্পূর্ণ মিষ্টির মধ্যে, কিন্তু হচ্ছে মিষ্টি কিন্তু হচ্ছে ব্লক করা রয়েছে। তারপর হচ্ছে মাল্টি সুতার ব্লক করা, নেকের পোর্শনটা সুন্দর। তারপর চলে যাব ব্যাক সাইডে, ব্যাক সাইডটা সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রিলি সাইজের ড্রেস, যারা হেলদি এবং স্বাস্থ্যবান তারাও কিন্তু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, এটা চলে আসবে স্লিভের পার্টটা চলে আসবে, অনেক সুন্দর স্লিভের পার্টটা, প্যান্টের কাপড়টাও সুন্দর। আর এটার সাথে যেহেতু দোপাট্টাটা ধরে দেখাবো অনেক ভালো লাগবে। তো ফাইনালি ড্রেসটা কিন্তু হচ্ছে এটা, অনেক সুন্দর একটা ড্রেস। স্ক্রিনশট দিবেন আর অর্ডার কিন্তু কনফার্ম করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। কত সুন্দর একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা ডিজাইন করা। ফাইনালি এই ড্রেসগুলো হচ্ছে সব ড্রেস মাশাআল্লাহ, প্রত্যেকটা যে টার্সেল করা রয়েছে, আপনি যখন ড্রেসটা দেখবেন তখন কিন্তু ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা করে দিচ্ছি। এইটি হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের চমক, যেখানে সবাই 900-1000 টাকা বিক্রি করে, সেখানেই বিল্লাল এন্টারপ্রাইজ মাত্র 700 টাকা দিয়ে ফেললো এই ব্লকের ড্রেসগুলো। যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে পাবেন 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই ইজিলিভাবে ড্রেসগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।